শুধু সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আমরা প্রাইমারি শিক্ষক, সুপারিশপ্রাপ্ত শিক্ষক, এই সরকার আমাদেরকে সুপারিশ সুপারিশপ্রাপ্ত করেছে। আমরা গত চার দিন যাবৎ প্রেস ক্লাবের সামনে আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের যেই ন্যায্য দাবিটুকু, যৌক্তিক দাবিটুকু রয়েছিল, সেটি আমরা সরকারের কর্তৃপক্ষের কাছে আমরা জানানোর চেষ্টা করেছি। ঊর্ধ্বতন কর্ম কর্মকর্তাদের আমাদের যেন আমাদের দাবিগুলো, ন্যায্য দাবিগুলো, আমাদের কাছ থেকে যেই অধিকার কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকারটুকু আমরা যেন সঠিকভাবে, যথাযথভাবে আমরা যেন ফিরে পাই, তার জন্য শান্তিপূর্ণভাবে আমরা প্রেস ক্লাবে অবস্থান করে, শান্তিপূর্ণভাবে অবস্থান করে আমরা সরকার কর্তৃপক্ষকে আমরা জানানোর চেষ্টা করেছি। কিন্তু তাতে আমরা কোনো আশ্বস্ত না হয়ে আমরা ব্যর্থ হই। তার জন্যে আমরা আজ শাহবাগ শাহবাগে অবস্থান অবস্থান কর্মসূচি করি। আমরা সরকারকে প্রত্যক্ষভাবে আমরা আলটিমেটাম আলটিমেটাম দেই, দুইটার মধ্যে যদি আমরা আমাদের যে ন্যায্য দাবিটুকু আশ্বস্ত হতে পারি। আমাদের আপনাদেরকে জানাচ্ছি যে যেটা আমাদের মন্ত্রণালয় আমাদের হচ্ছে আপিল আপিল করেছে, কিন্তু আপিলের যেই শুনানি বা অন্যান্য যেই প্রয়োজনীয় যে আইনি যে জটিলতা রয়েছে সেটি যে শুরু শুরু হওয়ার যে যে বিষয়টি, সেটি এখন পর্যন্ত আমাকে আমাদেরকে আশ্বস্ত করেনি। তার জন্য আমরা আশাহত। এই আশাহত জায়গা থেকে আমরা বিক্ষোভ, আমরা শাহবাগ শাহবাগে যে বিক্ষোভ করার ফলে আপনারা জানেন যে একটি ন্যাক আজ আজ একটি ঐতিহাসিক দিন, একটি ন্যাক্কারজনক ঘটনা আমাদের সাথে, আমাদের এই সরকার আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করেছে, আমাদেরকে শিক্ষক পদমর্যাদায় আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করেছে। এই শিক্ষকদেরকে যে নির্মমভাবে আমাদের আমাদের ওপর যে হামলা, আমি বলবো এটা ন্যাক্কারজনক। আমরা সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা এবং দেশবাসী এটা যে তীব্র নিন্দা করেছে, এটা আপনারা জানতে পেরেছেন। আমরা এখনো সুস্থ সুষ্ঠু সুষ্ঠুভাবে আমরা আমরা সরকারের কাছে বিনীত প্রার্থনা করি যেন আমাদের দাবিটুকু, যে আমরা আমার যে অধিকার বঞ্চিত হয়েছি সে অধিকারকে যথাযথভাবে আমাদের অধিকারটুকু ফিরিয়ে দেখ এবং আমরা ঘরে সবাই ফিরে চলে যাই। এটা হচ্ছে আমাদের সর্বশেষ দাবি। ধন্যবাদ।
আপনাদের আহ, যদি মেনে না নেওয়া হয় তাহলে পরবর্তী কর্মসূচি কি হতে পারে?
এটা আমাদের সমন্বয় সমন্বয়ক প্যানেল রয়েছে, তারা আমাদেরকে আপডেট আপডেট তথ্য নির্দেশনা দিবেন। তবে আমরা যতদিন পর্যন্ত না আমরা আমাদের অধিকার আদায় করে নিচ্ছি ততদিন পর্যন্ত আমরা লাগাতার এই কর্মসূচি অব্যাহত রাখব।